বাংলাদেশ নারী ক্রিকেট দলের খেলোয়াড় জাহানারা আলম, তিনি গতকালকে ক্রীড়া সাংবাদিক রিয়াসাত আজিম ভাইকে একটা সাক্ষাৎকার দিয়েছেন। তিনি বলেছেন তিন বছর ধরে তাকে মঞ্জুরুল নামের এক ভদ্রলোক যৌন নিপীড়ন করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং বাংলাদেশ নারী ক্রিকেট দলের যারা খেলোয়াড় আছেন তারা দিনের পর দিন কিভাবে যৌন নিপীড়নের শিকার হচ্ছেন তা নিয়ে রয়েছে আজকে আমার এই ভিডিওতে বিস্তারিত। হইজেন মুখোশধারী ভদ্রলোক দুই তিন বছর ধরে যৌন নিপীড়ন করার, সেটা নিয়ে একাধিকবার তিনি বিসিবির ক্রীড়াঙ্গনের সাথে যারা যুক্ত আছেন তাদেরকে বিচার দেওয়ার পরও তিনি কোনো বিচার পাননি এবং সাময়িক সেটা সমাধান করার পরে দুই একদিন ভালো থাকতো, তারপরে আবার রীতিমতো ওই মঞ্জুরুল নামের যিনি জাহানারা আলমকে যৌন নিপীড়ন করার জন্য চেষ্টা করতেন। গতকালকে আমরা যখন দেখেছি রিয়াসাত আজিম ভাইকে তিনি বলেছেন যে জাহানারা আলমকে তিনি বলতো যে প্রাকৃতিকভাবে মানুষের মাস শেষ যেটা হয় সেটা কখন হবে কখন শেষ হবে। মঞ্জুরুল নাকি বারবার তাকে বলতেন যে আমার দিকে একটু খেয়াল টেয়াল রাখো। তো বিশ্বকাপের যখন খেলা হয়েছে, নারী বিশ্বকাপের খেলার সময় এই মঞ্জুরুল নামের ভদ্রলোক, যিনি মুখোশধারী ভদ্রলোক আর কি, উনি অন্যান্য যারা ক্রিকেটার আছেন তাদের সাথে হ্যান্ডশেক করতেন, তারপরে উনি নাকি তাদের সাথে বুকে জড়িয়ে নিতেন, কোলাকুলি করতেন। এই বুইরার কোলাকুলি করতে ভীষণ ভালো লাগে। দেখেন একটা ব্যাপার, এতটা হতাশ, যেই দেশে যেই বিসিবি বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার সাকিব আল হাসান, তাকে রাজনীতির প্রতিহিংসার জন্য দেশের বাইরে তিনি ন্যায্য বিচার পাননি, সেই দেশে জাহানারা আলমের মতো একজন ক্রিকেটার, বাংলাদেশ নারী ক্রিকেটার, তিনি কিভাবে সুষ্ঠু বিচার পাবেন আমার জানা নেই। তবে এই যে মঞ্জুরুল নামের যে ভদ্রলোক, ভদ্রলোক সেজে তিনি দিনের পর দিন বাংলাদেশ নারী ক্রিকেট দলের খেলোয়াড় জাহানারা আলমকে যৌন নিপীড়ন করার জন্য যেই প্রচেষ্টা চালিয়েছেন, এটা এখন মিডিয়াতে আসার পরে গতকাল থেকে আমরা দেখছি আমাদের বাংলাদেশের যে ক্রীড়াঙ্গনের সাথে যারা যুক্ত আছেন, অন্যান্য যারা নারী ক্রিকেটার আছেন তারাও লজ্জিত। বাংলাদেশ নারী ক্রিকেটারদেরকে তারা যেহেতু ইন্টারন্যাশনাল খেলোয়াড়, তাদেরকে বিশ্বের অনেক জায়গায় চিনে, তাদের এই একটা সাক্ষাৎকার এখন আপনারা জানেন, তারা যদি বাংলা বলে কিন্তু গুগল ট্রান্সলেট করে এটাকে কিন্তু ইংলিশে কিন্তু অন্যান্য দেশে যারা ক্রিকেটার আছেন তারা দেখবেন। দেখার পরে যদি দেখেন যে ক্রীড়া অঙ্গনের সাথে যারা যুক্ত আছেন এই একটা জায়গাতে নারী ক্রিকেটারদেরকে যৌন নিপীড়ন করার জন্য যারা ক্রীড়াঙ্গনের সাথে যুক্ত আছেন তারা চেষ্টা করেন, সেরকম একটা অভিযোগ নিয়ে তারা মিডিয়ার সামনে আসতে হয়, তারা বিচার না পেয়ে তখন আমাদের এই বাংলাদেশটাকে মানুষ অন্য চোখে দেখবে, বিসিবিকে মানুষ অন্য চোখে দেখবে। খুব খারাপ লাগছে। তো একটা ব্যাপার আমার কাছে ভীষণ ভালো লেগেছে যে রিয়াসাত আজিম ভাই তিনি সবসময় সত্যের পক্ষে কথা বলেন। তার ক্রীড়াঙ্গনের সাথে একটা ক্রীড়া সাংবাদিক আছে আমার পছন্দে, রিয়াসাত আজিম ভাই, তিনি সবসময় সত্য কথা বলেন, সত্যের পক্ষে থাকেন। এবং বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন, বিসিবির কাছে বলছি, আপনাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি, জাহানারা আলমের সাথে যে মঞ্জুরুল নামে যে কুলঙ্গার, যে তাকে যৌন নিপীড়ন করার জন্য যে দিনের পর দিন প্রচেষ্টা চালাচ্ছেন, আজকে তিনটা বছর তাকে যেই বলেছেন যে আমার দিকে একটু খেয়াল রাখো, আমার দিকেও তো খেয়াল টেয়াল রাখতে হইব, ওকে আইনের আওতায় এনে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থার জন্য আমরা যারা পুরো বাংলাদেশের আঠারো থেকে বিশ কোটি মানুষ আছি তাদের একেবারে জোর দাবি জানাচ্ছি। এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করা দরকার। এই ভিডিও শেয়ারের মাধ্যমে আমাদের বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের খেলোয়াড় জাহানারা আলম হয়তো তিনি ন্যায় বিচার পাবেন এবং মঞ্জুরুল আলমকে যত দ্রুত সম্ভব আমরা গ্রেপ্তার করাতে পারবো। তাই এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করবেন।